হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে খড়দা এসেছি এই গাড়ি নিয়ে। এত গরম পড়েছে রোজা করতে করতে, সত্যি আজকে যারা যারা রোজা করছে আর কাজের মধ্যে আছে, এতটাই গরম পড়েছে তাদের বিশাল কষ্ট হচ্ছে। কেন এই আমরা এই গাড়ির মধ্যে আছি, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এত গরম পড়েছে, মানে একটু সামনেটা দেখিয়ে দাও কতটা কিরকম গরম পড়েছে, তাহলে বুঝতে পারবে।
প্রচুর তাপ আগুনের।
প্রচুর তাপ, আর এত গরম পড়েছে মানে কি বলবো, আজকে খুবই কষ্ট হবে রোজা, সত্যি খুবই কষ্ট হবে। আর আমার তো এমনি মানে হাল বেহাল হয়ে যাচ্ছে, তার মধ্যে অত দূরে ওখান থেকে কলকাতা থেকে এখানে আবার গাড়ি নিয়ে এসে মাল নিয়ে আসা, আমাদের প্ল্যান খারাপ হয়ে গেছে, ওর জন্য এত দূরে আসা। আর খুবই গরম পড়েছে, ওই জন্য সবাই একটু মুখে হাত পায় পানি টানি মারো, ঠিক আছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু ছামায় বসো, ঠিক আছে, নিজেকে ঠিকভাবে একটু এ করো, নাহলে কোথায় কি হয়ে যাবে, ফট করে মাথা ঘুরে পড়ে যাবে, ঠিক আছে। এমনি তো আমার হাল বেহাল হয়ে যাচ্ছে, মনে মনে হচ্ছে যে গাড়ির মধ্যে যদি এসি এসি থাকতে ভালো হতো, কিন্তু এসি ছিল না, বদমাইশ গাড়ির মালিক এসির তারটা কেটে দিল, মানে ড্রাইভার শুকিয়ে থাকবে এটা সহ্য হচ্ছে না, শালা বদমাইশ। কি বলবো গাইস, কষ্ট ভরা জীবন আমাদের, কি বলবো গাইস, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ বুঝতেই পারছো আমরা কত কষ্ট করে দু পয়সা ইনকাম করি, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করো আমাকে, আর পাশে থেকো, এটাই।